Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি পুরো ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি শুরু করলাম আমি আমার গাছ থেকে, কারণ যে অ্যালোভেরা ডাগাগুলা বেশ কয়েকটা ডাগা হয়েছে, গাছটা পড়ে যাচ্ছিল, সেজন্য কেটে নিলাম। আর আমার পাশের যে ভাবি, ওনার মেয়েকে বললাম যে তুমি এগুলা নিবা কিনা, বললো কি হ্যাঁ আন্টি নিব। পরে আমি কেটে দিলাম এগুলো, এখন ওকে আমি দিয়ে আসবো। আমার কাছে খুবই ভালো লাগছিল, কারণ নিজের হাতে লাগানো গাছগুলো খুব সুন্দর হয়েছে, যত্ন করলে আসলে সব কিছু সুন্দর হয়। যাই হোক, এখন এখানে রেখে দিলাম, আমার কাছে খুবই ভালো লাগলো। আর এখন আমি আমার রুমটা একটু গুছাবো, বেডশিটটা চেঞ্জ করব। আর কোথা থেকে যত ধুলা আসে আমি নিজেও জানি না, অনেক ধুলা আসে। এটা আমার করলা গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, মানে প্লান্ট গাছটা অনেক বড় হয়েছে, এগুলো একটু কাটিং করব। আর বাইরে অনেক রোদ উঠছে, সেজন্য ভাবলাম যে আজকে বেডশিটটা ধুয়ে দিব। আর খেজুর গাছগুলো মাশাআল্লাহ বড় হয়েছে। তো যাই হোক, এখন বেডশিটগুলো আমি চেঞ্জ করে নিব, কারণ অনেক ধুলা কোত্থেকে আসে আমি বুঝতে পারি না, ধুলা ধুলা লাগে আমার কাছে। কিন্তু কয়েকদিন আগে বিছেছি, আর এখন আমি এগুলো সবগুলো আমি চেঞ্জ করে ফেলবো। তো যাই হোক, এ পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখবেন, একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর অনেক শব্দ আসতেছে নিচে থেকে, কারণ সন্ধ্যার পরে অনেক বাচ্চারা নিচে হাঁটতে বের হয়। আমাদের নিচে একটু জায়গা আছে, সেখানে আসে আর অনেক চিল্লাচিল্লি হয়, সেজন্য ভয়েসটা দিতে একটু সমস্যা হয়ে যায়, সেজন্য আর কি একটু শব্দ আসে, তাই কিছু মনে করবেন না। যাই হোক, আমি বেডশিটটা উঠিয়ে আমি খাটটাও সুন্দর করে মুছে নিচ্ছি। মুছে এরপরে আমি এই চাদরটা বিছিয়ে নিলাম। এখন আমি চাদরটা বিছিয়ে রুমটা আবার ঝাড়ু দিয়ে এরপরে মুছে নিছি, সুন্দর করে মুছে এরপরে আমি সব কিছু ঠিকঠাক করে নিয়েছি। এরপরে আমি গোসল করতে চলে গেছি। গোসল করে নামাজ পড়ে এরপর ছেলের জন্য টিফিন রেডি করে তো ছেলের স্কুলে চলে আসছি টিফিন দেওয়ার জন্য। দুটায় টিফিন দেয় ওদের। এই তো চারতলায় এবার ক্লাস উঠে গেছি টিফিন দেওয়ার জন্য। একটাই কি টিফিন যখন দেয় তখন গেটটা তালা দিয়ে রেখে দেয়। আমি দারোয়ানকে বললাম যে আমি টিফিন দিতে আসছি, পরে আবার তালাটা খুলে দিল। এখন ছেলেকে টিফিন দিয়ে দিচ্ছি, ও এখন ওর ক্লাসে নিয়ে গেছে। আর আমি একটু বারান্দায় দাঁড়িয়ে আমি একটু আশেপাশে ভিউটা শেয়ার করতেছিলাম আপনাদের সাথে ভিডিও করে। আর ওই তো ওটা গার্ডিয়ানদের বসার জন্য। এখন আমি নেমে যাচ্ছি।
ছেলে বললাম, আম্মু আমার এই দুটা যে কয়টা ক্লাস হয়ে গেছে কয়টা বই তুমি নিয়ে যাও, সেজন্যই তো ব্যাগে করে নিয়ে চলে যাচ্ছি। আর সব বন্ধুরা মাশাআল্লাহ খুব ভালো, আমাকে চিনে আর সালাম দিতেছিল যে আন্টি Assalamu Alaikum, Assalamu Alaikum. আমি অনেক খুবই ভালো লাগতেছিল। যাই হোক, টিফিনটা দিয়ে চলে আসছি। দেখুন আমি এগুলা খুলে নিলাম, কারণ স্কুলে থেকে বাসা আমার বেশি দূরে না, হেঁটেই যাওয়া যায়, আমরা হেঁটেই যাই। এটা হিজাবের প্রিন্টগুলা খুলে নিয়েছি, এখানে রেখে দিলাম, এইভাবে আমি রেখে দিব এখন। আর এখন আমি ছেলেকে টিফিন দিয়ে আসছি, ও খাবে। এতক্ষণ মনে হয় খাওয়া শেষ। আর এখন আমি ভাত খাবো, ভাতটা নিয়ে বসছি। কিন্তু আজকে রুই মাছ দিয়ে শীতের সবজি কি বলে ফুলকপি শিম আলু দিয়ে রান্না করছি, খুবই মজা হয়েছিল তরকারিটা মাশাআল্লাহ, আমি খুব মজা করে খেয়েছি। গরম ভাতও ধোঁয়া উঠতেছে। যাই হোক, যারা এই পর্যন্ত আছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, লাইক দিতে একটু বলবেন না, কারণ দুপুরের খাবারটা আমার একা খেতে হয়। আমার ছেলে শুধু রাত্রে ভাত খায়, সকালে নাস্তা খেয়ে কোচিং শেষ করে এরপর ক্লাস করে তারপর সন্ধ্যা পাঁচটার দিকে বাসায় আসে, তখন আর ওই ভাত খায় না। আর দুপুরে আমি ওর জন্য ফ্রায়েড রাইস অথবা লুডুস রান্না করে দিয়ে আসি, সেগুলাই খায়। ভাত আর খায় না, ভাত একবারে রাত্রে খায়। এর জন্য দুপুরে আমাকে একাই খেতে হয় সব সময়, শুধু শুক্রবারে ওকে সাথে করে আমি খাই। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, Assalamu Alaikum.